নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে, আর মূলত আপনারা জানেন আমরা মে মাসের বোনাস রাশিফল নিয়ে আলোচনা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। তো মে মাস কেমন যাবে, কতটা ভালো থাকবেন, প্র্যাকটিক্যালি কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, A to Z বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনাদের একটা কথা আমি বলতে চাই যে আমরা কিন্তু শুধু বৃষ রাশি নিয়ে আলোচনা করব না, তাহলে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আছে, কৃত্তিকা অর্থাৎ যাদের গণ হল দেবারি, নক্ষত্র মৃগশিরা যাদের গণ হল দেব, এবং অবশ্যই রোহিণী নরগণের নক্ষত্র, এই তিন নক্ষত্রকে নিয়েই আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলি বৃষ রাশির জাতক জাতিকাদের হেলথের কথা, এবং অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি যে বৃষরাশির 2025-এর মে মাসে অন্তত পক্ষে তাদের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু পজিটিভ থাকবে। স্বাস্থ্য রিলেটেড বিষয় নিয়ে যথেষ্ট ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে এবং বর্তমানে সময়ে বৃষরাশির যে সকল জাতক জাতিকারা স্বাস্থ্যে বিভিন্ন ইস্যুস পাচ্ছেন, কারোর হয়তো শারীরিক সমস্যা, কারোর হয়তো কোনো না কোনোভাবে মেন্টাল প্রেশার, কেউ সুগার থাইরয়েড নিয়ে ভুগছেন, কেউ ব্লাড প্রেশার নিয়ে ভুগছেন, ভ্যারিয়াস প্রবলেম আর দেয়ার, অনেক রকমের সমস্যা আছে হেলথ নিয়ে। কিন্তু মূল কথাটা কি জানেন, যে রাশির অধিপতি তুঙ্গ। মূল কথাটা কি জানেন, দ্বিতীয় বৃহস্পতি। তাহলে এই যে ভাইবসগুলো, এটা তো অত্যন্ত শুভ একটা সমন্বয়। এবং এই দ্বিতীয় বৃহস্পতি আমরা দেখব 14 মের পর থেকে থাকবে। তাহলে এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে একটা আপলিফমেন্ট, একটা পজিটিভ আপলিফমেন্টের সম্ভাবনাটাই বেড়ে যাবে বৃষ রাশির জাতক জাতিকারা। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি বৃষ, তারা অনেকটা স্ট্রেসের মধ্যেই আছেন। অনেক জায়গায় শুনছি বৃষ রাশির সময় ভালো, কিন্তু প্র্যাকটিক্যালি কোথায়? বাট প্র্যাকটিক্যালি অবশ্যই আছে, অনেকেরই সময় ভালো যাচ্ছে বৃষ রাশি। এবং একটা কথা বুঝতে হবে, রাশিফল অর্থাৎ ট্রানজিট অর্থাৎ গোচর। তাহলে গোচর ফল আমরা আলোচনা করব, কিন্তু ন্যাটাল চার্ট, ন্যাটাল চার্টের বিভিন্ন জন্মছক, দশা অন্তর্দশা, যেগুলো অনেকটা ফলপ্রসূ হয়ে থাকে। তো প্র্যাকটিক্যালি উভয় বিষয় সম্পর্কেই সম্যক ধারণা দরকার, একটা সঠিক পারফেক্ট প্রেডিকশানের জন্য। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে that definitely true, I can say, আমি বলতেই পারি যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের বর্তমানে মেন্টাল প্রেশারের জায়গাটা একটু অন্য লেভেলে রয়েছে, একটু মানসিক চাপের মাত্রাটা বেশি এবং অনেক রিজনে হতে পারে যে আমি একটা সম্পর্কে আছি, সম্পর্কের মানুষের সাথে বারবার বাধা আসছে, আমি একটা সম্পর্কে আছি, সম্পর্কের মানুষের সাথে বারবার ডিস্টারবেন্স আসছে, তো কোথাও যেন গিয়ে you are facing problem in your relationship. So I can see যে সেই জায়গাটার যে মানসিক স্ট্রেস সেটাও তো অনেক হিউজ, সেই জায়গাটার যে মেন্টাল প্রেশার সেটাও তো অনেকটা হিউজ। তো এই মেন্টাল প্রেশার থেকে আপনার কিন্তু সময়টা বেটার দিকে যাবে, রিডিউস হয়। দেখুন বৃষরাশির আমি একটা কথা বলি যে যোগাযোগ নিয়ে ভুগছেন তো এটা নিয়ে না ভোগান্তি থাকবে না মে মাস থেকে। মে মাসের 18 তারিখ থেকে ভোগান্তিটা অনেকটাই কমবে এবং এই যে যোগাযোগ রিলেটেড ভোগান্তি নিয়ে ভুগছেন, সম্পর্ক রিলেটেড ভোগান্তি আছে, অনেকটা মিটে যাবে, অনেকটা মিটে যাবে। এটা কেতু ট্রানজিট হলেই অনেকটা রিল্যাক্সেশন আসবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং একটা কথা কি বলুন তো, যে বৃষরাশি জাতক জাতিকাদের এডুকেশনের জায়গাটাও কিন্তু মোটামুটি মধ্যম প্রকৃতির। অ্যাকচুয়ালি ফোর্থের লর্ড তিনি তো দ্বাদশে, 15th of May this month আমরা রাশিতে দেখব। সো এখান থেকে আবার এডুকেশনের একটা আপলিফট হওয়া শুরু হবে, এডুকেশনের একটা পজিটিভনেস আমরা আবার পাবো। অ্যান্ড we will wait, আমরা অপেক্ষা করব বিষয়টির জন্য, আমরা বিষয়টিকে আরও বেটারভাবে পাওয়ার জন্য অপেক্ষা করতে রাজি আছি। বৃষরাশির জাতক জাতিকাদের একটা কথা মাথায় রাখতে হবে যে কোনো না কোনোভাবে অপরের প্ররোচনায় হোক, শত্রুতার কারণে হোক, কিছু কিছু যোগাযোগ না বিনষ্ট হয়ে গেছে। আগে প্রচুর মানুষ চিনতেন, জানতেন, প্রচুর মানুষের সাথে আপনার মোটামুটি একটা বেটার কম্বিনেশন, বেটার রিলেশনশিপ চলছিল। হঠাৎ করে আপনি দেখলেন যে এমন একটা সিনারিও তৈরি হয়ে গেল, that's definitely কষ্টে। তো আমি মনে করি এই যে সিনারিও তৈরি হয়েছে, এই যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে, এই যে কষ্টের জায়গাটা রয়েছে, এই জায়গা থেকে কিন্তু অনেকটাই পজিটিভিটির জায়গা থাকবে, এই জায়গাটা থেকে কিন্তু অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা থাকবে এবং ডে বাই ডে কিন্তু আপনার এনহান্সমেন্ট, আপনার পজিটিভিটি আপনি কিন্তু খুঁজে নিতে পারবেন। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি, পজিটিভিটি আছে, এনহান্সমেন্ট আছে, এনলার্জমেন্ট আছে, সময়টা অনেকটাই পজিটিভ দিকে যাবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। শুধু স্ট্রেসটা কম নেই, দুঃখ যন্ত্রণা সব কিছু জীবনে থাকবে, স্ট্রেসটা কম নিন, পজিটিভ হবে। আর প্র্যাকটিক্যালি গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে বলি, আপনাদের সময় কিন্তু ধীরে ধীরে আরও পজিটিভ দিকেই যাচ্ছে এবং ডে বাই ডে সেটা কিন্তু আরও পজিটিভ দিকে যাবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। ডে বাই ডে যে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হবে, সেই শিওরিটি অ্যান্ড সেই সিকিউরিটি উভয়ই কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির আমরা একটা এক্সপেকটেশন রাখছি যে বৃষ রাশির জাতক জাতিকাদের যে মেন্টাল প্রেশার, মানসিক চাপ, সেটা রিডিউস হচ্ছে এবং তাদের যে কর্ম রিলেটেড আজকে শঙ্কা, আশঙ্কা, দুশ্চিন্তা, দুর্ভাবনা, সেই জায়গাটা ঠিক হবে। অনেকে দেখবেন বয়স হয়ে গেছে, 60 বছরের কাছাকাছি বয়স, 50-55 বছর বয়স, তারা শুধু চিন্তা করেন যে চাকরিটা চলে গেলে কি হবে। তো প্র্যাকটিক্যালি একটা বুঝুন, সবার কিন্তু 60 বছরে জীবনচক্র শেষ হয় না, 60 বছরেই কর্মজীবন শেষ হয় না। তো অনেকের ক্ষেত্রেই আমরা বার্থ চার্ট দেখেই বুঝতে পারি যে কে 60 বছরে কমপ্লিট করবে, কার আরও বেশি ডেভেলপমেন্ট বা আরও বেশি সম্ভাবনা থাকবে। তো এই দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য যে কার 60 আর কার 60-এর বেশি, এটা কিন্তু রিয়েলাইজ করতে হবে। তো আমি মনে করি রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে, যাদের এরকম কর্ম রিলেটেড একটা শঙ্কা হচ্ছে, আশঙ্কা হচ্ছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু রিল্যাক্সেশনটা আসে। কর্ম রিলেটেড শঙ্কা বা আশঙ্কার জায়গায় যারা পড়ে আছেন, দুশ্চিন্তার মধ্যে জর্জরিত হচ্ছে, তাদের একটা পজিটিভ আউটকাম আপনারা। এবং বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু শত্রু আপনি জানেন এর আগেও আপনাকে বড়সড় ক্ষতি করার চেষ্টা করেছিল, সেটা যাই হোক করে মিটিয়েছেন, কিন্তু এর পরেও কি বলতে পারি আমরা যে শত্রু নেই? এরপরেও তো শত্রু আছে, এরপরেও তো শত্রু সমস্যায় আপনি জর্জরিত। তো আমি মনে করি যাদের এই শত্রু সমস্যায় জর্জরিত আছে, হ্যাঁ, মে মাসে কিছুটা আশা আছে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের যারা একটু দূরে ভ্রমণ করতে যেতে চাইছেন, ভ্রমণে আমি খুব সাবধানতা অবলম্বন করতে অবশ্যই বলব। এবং তার থেকেও বড় কথা, যারা বিদেশ বিভুঁইয়ে যেতে চাইছে তাদেরকে আমি কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে বলব। এমনিতে বিস্তর নেগেটিভিটি আমি মোটেই এক্সপেক্ট করি না বৃষরাশির অন্তত মে মাসে। তবে সন্তান সন্ততিদের সাথে বন্ডিং একটু হালকা চাপ আসতে পারে, যেটা মাইনর, যেটা মিডিওকর, যেটা নিয়ে খুব স্ট্রেস আলটিমেটলি আপু আসবে না। আর বাকি বিষয়গুলো যেমন চলছে তেমনই চলবে। আমি আরও স্পেসিফিক আলোচনা তো অবশ্যই নক্ষত্র ভিত্তিক করব। তবে বলে রাখি, যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা পার্মানেন্ট পোস্টের জন্য ট্রাই করছেন, বর্তমানে হয়তো চাকরি করে কিন্তু একটা পার্মানেন্ট পোস্টের জন্য আপনি ট্রাই করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট হতে পারে। বিষয়টা কীরকম আমি আপনাদের বলি, হয়তো আপনি চাকরি করছেন, you are doing a job, কিন্তু সেটা হয়তো টেম্পোরারি, হয় না, বিভিন্ন রকম গভর্নমেন্ট প্রজেক্ট হয় দেখবেন যেখানে টেম্পোরারি আপনারা জব করেন অনেকে। তো এই যে টেম্পোরারি থেকে পার্মানেন্ট হওয়া, ক্যাজুয়াল থেকে পার্মানেন্ট স্টাফ হওয়ার একটা টেন্ডেন্সি তো সবার থেকে, সবাই চাইবে, কে চাইবে যে তার চাকরিটা পার্মানেন্ট না হোক। তো সিগনিফিকেন্টলি এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটি আসতে পারে। বৃষরাশি, চলুন এবার নক্ষত্রভিত্তিক আলোচনাটা করে ফেলি। আর সবার প্রথম নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। কৃত্তিকা মানেই হচ্ছে দেবারিগণ, রাক্ষসগণ, রবি প্রভাবিত। এবং কৃত্তিকা নক্ষত্রের যা সিগনিফিকেন্স, অসম্ভব বেশি, অসম্ভব বেশি সিগনিফিকেন্স কৃত্তিকার থাকে। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে আমি বারবারই বলি যে কৃত্তিকার ডেভেলপমেন্ট জীবনচক্রে হয়, তাদের কিছু বিষয়ে সংযত ডেফিনেটলি থাকতে হয়। তো কারেন্ট পরিস্থিতিতে কৃত্তিকার ফাইন্যান্স মোটামুটি ঠিকঠাক থাকছে, যোগাযোগগুলো বর্ধিত হতে থাকবে, হ্যাঁ, কাজের জায়গার ডিস্টারবেন্সগুলো আস্তে আস্তে মিনিমাইজ হতে থাকবে, মানসিক প্রেশার, মানসিক চাপ আস্তে আস্তে কমতে থাকবে, দাম্পত্য জীবন ইত্যাদি বিষয়ে অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। কৃত্তিকার টাইমটা একটু ভালো হতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রটা একটু টাফ, রিলেশনশিপ নিয়ে একটু চাপ আছে, রিলেশনশিপের জায়গাটা খুব একটা কৃত্তিকার ভালো না। রিলেশনশিপ নিয়ে প্রচুর মানসিক চাপ, মানসিক প্রেশার, মানসিক স্ট্রেস, এই জায়গাগুলো কিন্তু কৃত্তিকা নক্ষত্রে বারবার পেতে হচ্ছে। Well, if you ask me যে দাদা এই জায়গাটা কি ঠিক করা যাবে, যে এই জায়গাটা কি পজিটিভ ভাইবসের দিকে আরও নিয়ে যাওয়া যাবে, I must say যে এই জায়গাটাকে পজিটিভ আউটসেটের দিকে নিয়ে যাওয়া যাবে। এটার একটা হাই প্রবাবিলিটি রয়েছে, উচ্চমার্গের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর কৃত্তিকা নক্ষত্রের আরও একটা কথা বলি, যে সমস্ত জাতক জাতিকারা প্রেমে আছেন, সম্পর্কে আছেন, কিছু টক্সিক রিলেশনশিপ আছে, এই টক্সিসিটি থেকে আমি কিন্তু বারবার বলি বেরিয়ে আসতে। এমনি চাকরি পরিবর্তন করতে চাইলে করতে পারেন, অসুবিধা হবে না। দূরে পরিবর্তন করতে চাইলে আরও বেটার, একদম কাছাকাছি না করে দূরে করাটাই কৃত্তিকার জন্য বেটার হবে। যাদের খুব রিসেন্ট ব্রেকআপ হচ্ছে, খুব আশাহত রয়েছে, কিছু কিছু বেটারমেন্ট আসবে। তবে টক্সিক রিলেশনশিপ যদি থেকে থাকে এবং সেটা ব্রেকআপ হয়ে থাকে, তাহলে সেটা আমার মনে হয় বেটার। আর কৃত্তিকার এমনিতে দেখুন পারিবারিক জীবনের ক্ষেত্রেও তো কিছু অশান্তি আছে, সেটা মিটে যাবে। বিশেষ করে ভাই বা দাদা নিয়ে যে সমস্যা সেটা মিটে যাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রোহিণী, রোহিণী নক্ষত্র প্রচুর স্ট্রেস, প্রচুর চাপ, নরগণের নক্ষত্র রোহিণী, এবং এত চাপ এদের ছোটবেলা থেকে নিতে হয় না, মানে ভাবা যায় না। রোহিণীর ক্ষেত্রে আমি দেখেছি প্রেশার এরা বেশি নিয়ে ফেলে এবং এদেরকে না সবাই ভালোবাসে। আপনি দেখবেন রোহিণীকে ভালোবাসে না এরকম মানুষের সংখ্যাটা কম, কিন্তু তারপরেও কেন বলুন তো রোহিণীর এত স্ট্রেস? কারণ মনে করা হয় পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষ রাজার 27 কন্যার সাথে চন্দ্রের বিবাহ হচ্ছিল, এবং এই জায়গাতে একটা টুইস্ট আছে। কীরকম টুইস্ট? চন্দ্র সব থেকে ভালোবাসতেন রোহিণীকে, সবাই কমপ্লেন করলেন রোহিণীর নামে যে রোহিণীকে বেশি ভালোবাসে চন্দ্র, এবং যে কারণে রোহিণী সবার ঈর্ষার পাত্র। রোহিণীকে সবাই ভালোবাসে, কিন্তু রোহিণীকে সবাই ঈর্ষাও করে। উপরে উপরে হয়তো ভালোবাসে, কিন্তু ভিতরে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা ঈর্ষা, শত্রুতা, শত্রুতার জায়গা, এগুলো কিন্তু রোহিণীর ক্ষেত্রে তৈরি হয়ে যায়। একটা কথা আমি মনে করি, রোহিণীর যে সিচুয়েশন, ফাইন্যান্স ঠিক থাকবে, তবে হঠাৎ করেই দীর্ঘদিনের স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই জায়গাটা একটু স্ট্রেস এসেছে রোহিণীর। এই জায়গাটাকে ম্যানেজ করে চলতে হবে, আদারওয়াইজ প্রবলেম আছে।
যত তাড়াতাড়ি এই জায়গাটিকে ম্যানেজ করে চলতে পারবেন ততটাই ভালো, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। আর রোহিণীর এমনিতে দেখুন পারিবারিক জীবনে তো স্ট্রেস ছিল, সেটাকে ম্যানেজ করে চলুন না, দেখা যাক না আমরা কতটা পজিটিভ জায়গায় পৌঁছতে পারি। রোহিণী নক্ষত্রের সিচুয়েশন যেমন বললাম তেমনই চলবে। শুধুমাত্র যে জায়গাটা আপনি খুব খেয়াল রেখে চলা উচিত সেটা হলো আপনার এডুকেশন। এডুকেশনটা একটু বুঝে শুনে চলতে হবে এ মাসে। এমনি লার্নিং ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ঠিক আছে, মোটামুটি জমি জমা ক্রয় করার একটা পরিকল্পনা করছেন সেটা করা যেতে পারে, জমি বাড়ি ক্রয় করা যেতে পারে, প্রপার্টি ক্রয় করা যেতে পারে, ইনভেস্ট করা যেতে পারে, ইনভেস্ট করা যেতে পারে প্রপার্টি রিলেটেড বিষয়। যে কোনো ধরনের স্ট্রেস থেকে বেরিয়ে আসতে হবে, যতটা সম্ভব তাড়াতাড়ি স্ট্রেস থেকে বেরোনো যায় ততটাই স্ট্রেস থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। দিন শেষে আপনি স্ট্রেস মুক্ত হতে পারবেন, এতটুকু শিওরিটি দিলাম, এতটুকু কথা দিলাম। আর নক্ষত্র মৃগশিরা, ব্যথা শুরুর প্রবলেম, হেলথ রিলেটেড ডিস্টারবেন্স কিছুটা কমবে। কাজের জায়গা উন্নতি আছে, সেলফ প্রফেশনে উন্নতি থাকবে, ব্যবসা বাণিজ্য মধ্যম চলবে, কিছু লোন আছে, হ্যাঁ লোনগুলো চলতে থাকবে, এখনই পুরোপুরি মিটবে না। মেডিকেল প্রফেশনে আছেন, অনেক ডেন্টাল সার্জন আছেন মৃগশিরা থেকে বিলং করে, অনেকেই আছেন যারা মেডিকেল প্রফেশনে আছেন তারা মৃগশিরা থেকে বিলং করে। মৃগশিরার টাইমটা ভালো। হোটেল হসপিটালিটির বিজনেসও অনেকে করে, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। হোটেল হসপিটালিটি ব্যবসায়ী যারা আছেন তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা 100% থাকতে চলেছে। শুধু স্ট্রেসটা কম নেবে, যতটা স্ট্রেস কম নিয়ে চলা যায় ততটা স্ট্রেস কম নিয়ে চলাটাই আমার মনে হয় গ্রহণযোগ্য বা ভালো হতে পারে। আর রইল বাকি বিষয়বস্তুগুলির মধ্যে দেখুন মানসিক চাপ তো সব ক্ষেত্রেই থাকে, যতটা মানসিক চাপ কম রেখে আমরা পথ চলতে পারবো আমাদের মনে হয় ততটাই গ্রোথ হবে, অপরচুনিটিস বাড়বে। আমি মনে করি মানসিক স্ট্রেসটা কম নিয়ে আপনি পথ চলুন, তাতে স্ট্রেসটাও কমবে, ভালোও থাকতে পারবেন। বাকি বিষয়গুলো আমরা সমাধান ঠিক করে নেব। শুধুমাত্র প্রবলেম আছে একটাতেই, ফাইন্যান্সে কিছুটা সমস্যা আছে। ফাইন্যান্সের প্রবলেমগুলোকে মিনিমাইজ করে নিয়ে চলতে হবে। যতটা ফাইন্যান্সের প্রবলেম মিনিমাইজ করতে পারবেন ততটাই ভালোটা মিনিমাইজ হয়ে যায়। আর নতুন কোনো সেট আপ করেছে, ইনভেস্টমেন্ট করেছেন, করুন, ইনভেস্টমেন্ট করুন, সেট আপ করে চলুন, তাতে সমস্যা খুব বেশি হবে না। যে জায়গাটা নিয়ে স্ট্রেস আছে সেটা হলো সেট আপ করার বড় আপনার তো কিছু দুর্ভাবনা দুশ্চিন্তার জায়গা থেকে যায়, সেই জায়গাগুলোকে মানে কত টাকার ইনভেস্ট করেছি তার রিটার্ন পাবো কিনা, অত চাপ নিয়ে কিন্তু জীবনে চলা যায় না। তো রিটার্ন পাবেন, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়, অনেকটাই রিটার্নের জায়গা চলে আসবে। শুধুমাত্র নিজের প্রতি ভরসা রাখুন, ভয় পাবেন না। টাইম ভালো, মৃগশিরারও সময় যথেষ্ট ভালো। অ্যাকচুয়ালি বৃষ রাশির টাইমিংটাই বেটার থেকে আরও বেটার দিকে যাচ্ছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।